হ্যাঁ।
ছোটকালে আমার এক বাস্তবে দেখছিল, সুন্দর চেহারা,
বোন বোন
ওরা কয়জন আছে জিগান তো, কয়জন আছো তোমরা?
গিলাস দিয়ে যাইতে ধরে তারপরে আর যায় না, কত কিছু চাই দেয় না।
কয়জন তোমরা? কয়জন তোমরা? কয়জন আছো? দুইজন।
ছেলে না মেয়ে? দুজনের ছেলে না মেয়ে? আরে নেটের সমস্যা, নেটের সমস্যা দিলে ভেজাল হবো।
না, এনে তো নেটের সমস্যা হবে, অনে হইলে হইলে
নেটের সমস্যা হতে ভেজাল হবো।
মোটো মনে হয়
ভাই
কেটে গেছে না,
কাইটা দিস.
আবার দিন।
হ্যালো,
ছেলে না মেয়ে?
যা করবেন জটপট মানে করে তাহলে
কি তোমরা দুইজন কি ছেলে না মেয়ে কও?
এই কাজে জটফট হয় না, দেখেন না কথা।
না ওর উত্তর দিবার কইবে।
ওই ভাই একটু শক্তভাবে বলতে বলেন।
হ্যাঁ
ছেলে মেয়ে দুজনই, ছেলে মেয়ে দুজনই।
আচ্ছা তোমরা যাবা গা নাকি হের লগে আজীবন থাকবা জিগান?
পরে ফোন দিবনি, 1 ঘন্টা পরে ফোন দিবনি ভাই।
ভাই ফোন কাইটা দেন ভাই, আপনি কথা বলেন হের লগে, আবার নেটের সমস্যা হলে ভেজাল হবো।
এই আপনি একটু কড়াভাবে জিজ্ঞাসা জিজ্ঞান ওখানে।
তোমরা কি যাবে নাকি নাকি কও? হ্যাঁ, হ্যালো,
এই তোমরা যাইবা গা আর সাইডা যাও গা আজীবনের জন্য, নয় তোমাদের মেরে ফেলবো আমি।
তোমরা কি যাইবা না কি চাও কও?
চলে যাবা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তো অনেক কষ্ট, দেখো না তোমরা কি করে ফেলাইছ, শরীরে কোনো শক্তি নেই, আর তো শরীরে কিচ্ছু নাই, সব খাইয়া ফেলাইছ।
দিতেছি রাখেন,
তোমরা হ্যার সাথে সহবাস করো।
ফোন দিতেছি।
এই ওর সাথে তোমরা সহবাস করে করো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে ভাই ফোন করা নিয়ে ব্যস্ত আছে।
আচ্ছা কও কও কও, কথা কও,
আই কথা বলো, চলে যাবা?
কথা বলো, পরে যাও, কথা বলো,
ধরে রাখেন, দুইজন ধরে রাখেন।
হ্যালো,
কথা বলো,
ভান করছে, ওর ভান শক্তভাবে ধরতে
হ্যাঁ কথা কও,
আয় বেটা তুই কথা বল, তুই যাইতে পারবি না, তোর বন্দি
হবে।
কথা কও,
করে দিছি বেটা, কথা বল। তুই চলে যাবি নাকি?
কথা কও। হ্যাঁ,
আয় যাইতে পারবি না তুই, কথা বল।
যাইতে পারবা না? কও কি করবা, কি চাও তোমরা কও, দুইজনে কি চাও কও,
কি চাস?
কও, কথা কও,
কথা কইছেন।
আয় কথা বল।
কথা কও, কথা কও, না কথা কও, কথা।
তোমাদেরকে আমি বন্দি করে দিচ্ছি।
একবার করে।
আচ্ছা দেন তো ওনার পড়ে জায়গা নাকি? আচ্ছা ভুয়ান হয়ে পানি ছিঁড়ে দেন।
ও পানি ছিঁড়ে দিই।
হ্যাঁ মুখে পানি ছিঁড়ে দেন।
কামড় পানি ছিঁড়ে দিই, ভালো পানি দেন। কামড় দেন যা।
আচ্ছা দেন পানি একটু হইলে পানি ছিঁড়ে দেন।
হুম।
এরা দুজন না আরো আছে মেলা সমস্যা করবোই। খালি মুখে মধ্যে একটু করে পানি মারান দেখবেন হজম হয়ে যাবো।
দূর তো আজকাল জায়গা।